রাইট now আমাদের বাংলাদেশে স্পিড লিমিটের কাহিনীগুলো দেখে বাইকারদের অবস্থা অনেকটা এরকম।
রানা তুই ছাড়, খানকির বলার জিবলা ছিড়ালাম। রানা তুই ছাড়।
তবে স্পিড লিমিটের এইসব ডলাডলি দেখার পর মাঝে মাঝে মন চায় কি কিসের বাইক, এসব ফেলে দিয়ে টোটো কিনে ফেলা উচিত, অন্তত কিছুটা টাকা পয়সা ইনকাম করা যাবে।
ভাঙায় বলেন।
তো আপনারা হয়তো ভাবতেছেন এই কথাটা আমি কেন বলতেছি। তো কিছুদিন আগেই আমার এক ফ্রেন্ড এই স্পিড লিমিটের লিমিটেশন মতো বাইক রাইড করতেছিল। তো সব কিছু মোটামুটি ভালোই যাচ্ছিল, সে আস্তে আস্তে তার বাইক রাইড করতেছিল। এমন সময় একটা ছোট বাচ্চা সাইকেল দিয়ে তারা ওভারটেক করে ফেলে। আর ওভারটেক করার পর সে এসে তাকে বলে,
জি ভাই।
আর এটা দেখার পর ওর তো পুরাই মাথা মতো হ্যাং হয়ে গেছে, কারণ ও যে বাইকটা রাইড করতেছিল সে বাইকটার নাম শুনে আপনাদেরও খারাপ হয়ে যাবে, I mean কান।
तो क्या नाचो मैं?
তো বাইকটা আর কোনো বাইক নয়, আমাদের দেশের গর্ব দ্য খারাটান ফোর বি।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন?
তো কিছুক্ষণ পরে ওর মাথা হ্যাং হওয়ার পর ও একটু বাইকটা নিয়ে খুব জোরে টানাটানি শুরু করে। তো টানতে টানতে একটু সামনে যাওয়ার পরই তার সাথে একটা অনেক বড় স্ক্যাম হয়ে যায়। তবে মামলাটা খাওয়ার পর সে ভাবতেছিল যে সমস্যা নাই, এখন সব কিছু ঠিক হয়ে যাবে, এখন থেকে আমি বাইকটা নর্মালি রাইড করি। তো কিছুক্ষণ এভাবে নর্মালি রাইড করার পর সামনে যেতে যেতেই একটা অটো রিক্সা আসে এবং পিছন থেকে তারে ভালোবাসা ভরে দেয়।
কইছি হামেরা কইছি কইছি হামেরা কইছি।
অতঃপর এত ভালোবাসা এবং এত ভরাভরি পর সে ডিসিশন নিয়ে ফেলছে যে সে তার বাইকটা আজকে বিক্রি করে ফেলবে। তবে বাইক সেল করে তো কোনো লাভ হবে না, কারণ গতিসীমা তো শুধু বাইকের জন্য দেওয়া হয় নাই, সকল ধরনের যানবাহনের জন্য এটা আসছে। তো সেই ক্ষেত্রে আমি একটা বুদ্ধি আপনাদের সবাইকে দিতে পারি, সেটা হচ্ছে যে আজকে থেকেই দৌড়ানো শুরু করেন।
এ চুপ।
তো অনেকে হয়তো ভাবছেন যে দৌড়ায় কি হবে, ভাই প্রত্যেক দিন যদি আপনি দৌড়ানোর প্র্যাকটিস করেন, যে গতিসীমা আসছে তার চাইতে আপনার গতি বেশি হবে। সো
At which he won fourteen gold medals.
দে আমারে তো ভৈরা দে, ভৈরা দে আমারে, ভৈরা দে, ভৈরা দে, ভৈরা দে দে।